আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদ মোবারক। আমি রেডি হচ্ছি ঈদের নামাজ পড়তে যাওয়ার জন্য। এই মুহূর্তে আমি গোসল করে আসলাম। আমি একটু পোশাক আশাক দেখাবো আপনাদের। বেশি কিছু নিইনি, অল্প কিছু। একটা সেন্টো গেঞ্জি, একটা পায়জামা, পাঞ্জাবি, মেয়ের জন্য স্যান্ডেল আর জামা, আর আমার কম্পিউটার ডেস্কটা। আর এখানে সাজাসুজির জন্য খুব সুন্দর করে একটা টেবিল বানিয়ে নিয়েছি। সো বন্ধুরা, চলে এসেছি আপনাদের দেখানোর জন্য। সো আমরা নামাজ পড়তে যাচ্ছি এখন। এখন আমার সামনে আছে দেখেন আপনাদের আমার বাবা এবং মেয়ে। তো বন্ধুরা যাই তাহলে আমরা। আমার সামনে আছে ছোট ভাই, আর সামনে আছে বাবা এবং ছোট মেয়ে। আমরা এখন যাচ্ছি। আমরা একটু যেতাম শর্টকাট দিয়ে, কিন্তু আমরা অনেক ঘুরে যেতে হচ্ছে কারণ বৃষ্টির পানির জন্য। তো বন্ধুরা, এখন আমি আমার মেয়েটাকে একটু কোলে নেব। সো তারপর আমরা নামাজ পড়তে পড়তে যাবো। এই যে আমার মেয়ে তাসফিয়াকে নিয়ে আমরা যাচ্ছি নামাজ পড়তে ঈদের। সো বন্ধুরা, আমরা বাবা মেয়ে চলে যাচ্ছি নামাজ পড়ার জন্য হাঁটতে হাঁটতে নদীর পাশ দিয়ে। এবং এটা একটা বাঁধ, নদীর পানি যেন বর্ষার সময় ভিতরে গ্রামের ভিতরে আসতে না পারে তার জন্য। সো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। আমার সামনে আছে একজন বয়স্ক মুরব্বী, ওনার পাশ কাটিয়ে চলে গেলাম সামনে। পাশে আছে বাঁশবাগান, তার নিচে আছে নদী। সো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি ঈদগাহের মধ্যে চলে এসেছি এবং ঈদের নামাজ পড়ার জন্য আমরা এসে বসে গেছি। আমরা একটু পিছনটা দেখাই, আমরা একটু সকাল সকাল আসার জন্য এখানে মানুষজন একটু কম আছে। Next time
الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر فلله الحمد. الله أكبر كبيرا والحمد لله كثيرا سبحان الله بكرة وأصيلا. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر. রাস্তায় আছি বা ঈদগাহের বাইরে অবস্থান করছি, সবাই ঈদগাহে এসে উপস্থিত হয়ে যায়।
يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء.
পাখি, আনিসা, মদন। সো বন্ধুরা, আমরা ঈদের নামাজ শেষ করে এখন বাসায় ফিরে যাচ্ছি এবং বাসায় ফেরার পথে একটু ভিডিও করলাম এবং বাসায় এসে আমাদের সেই কুরবানির গরুটির সাথে একটু দেখা করলাম এবং কিছু ছবি তুলে রাখলাম পরবর্তীতে দেখার জন্য বা তার স্মৃতি রাখার জন্য। আর এটাই মূলত আমার ফার্স্ট টাইম আমাদের বাসায় একটা পুরো গরু কুরবানি দেওয়ার। সো বন্ধুরা, যারা যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আমাদের অলরেডি মাংস কমপ্লিট কেটে এখন ওজন দেবো। আর এখন প্রায় বাজে দুপুর 2টা 50 মিনিট। সো বন্ধুরা, মাংসগুলো কালো দেখাই এবং মাংসগুলো অনেক টাটকা এবং তাজা হয়ে আছে, দেখতে অনেক ভালো লাগছে।
পারবে না, এটা রড রড এই কারণে।
সো বন্ধুরা, নেক্সট ভিডিও দেখা হবে। ধন্যবাদ।